কিন্তু দুঃখের বিষয় সকলে ধৈর্য ধরে দেখেননি, খারাপ লাগছে ব্যাপারটা। তবু আমি যে জিনিসটা পড়বো একটুখানি দেখুন।
তত্ত্বে আসা একটা জিনিস, ঠিক আছে।
এটা আমাকে মাম্পি মানে অন্বেষার ছোট বোন অঙ্কিতা সমাদ্দার, অনিশা, দুঃখিত, অনিন্দিতা সমাদ্দার আমাকে দিয়েছে পুরস্কার রূপে।
অনিন্দিতা।
জানি না ও কি লিখেছে, আমায় বলেছে আমি তোমার জন্য লিখে এনেছি। এখন তো আমার চোখে চশমা নেই, আমার হয়ে আমার ছেলে পড়ে দিচ্ছে, সব্যসাচী পড়ে দিচ্ছে। হ্যাঁ,
মাইকটা না।
মাম্পি আমার একটা বোন, মানে আমার তো নিজের বোন নেই, দিদি আছে, মাম্পি আমার বোন। তো আমার বোন আমার মাকে একটা জিনিস পাঠিয়েছে, মানে ও এসেওছে কিন্তু প্রচন্ড ঠান্ডা বলে উপরে আসেনি, বসে আছে, নিচে আছে। আনন্দ। হেমন্তের সকাল, কুয়াশা পড়ছে চারিদিকে, আকাশে রোদ ওঠা মাত্রই এক ঝাঁক পাখি উড়ে গেল, আর গাছের সূর্যমুখী ফুলের থেকে মধু খেতে এসে প্রজাপতি বলল, এক নবজীবনের সূচনা হচ্ছে তোমাদের বাড়িতে, তুমি সেই দিকে নজর দাও। ভোরবেলা দই খই দেওয়া হবে, গায়ে হলুদ দিয়ে স্নান করে সন্ধেবেলা লাল টুকটুকে বেনারসি পরে নববধূর রূপে সবার সামনে বসবে, সবাই তাকে দেখবে আর আশীর্বাদ করবে। পরের দিন এক মা চোখের জলে তার মেয়েকে পরের ঘরে পাঠাবে, আর অন্যদিকে আরেক মা অপেক্ষা করছে বরণ ডালা নিয়ে ঘরের লক্ষ্মীর জন্য। অনিন্দিতা সমাদ্দার।
অপূর্ব। অনিন্দিতা বা মাম্পির যে শারীরিক প্রতিবন্ধকতা, সেটা ভাবলে সত্যিই চোখে জল আসে। আর ওই মানুষটার মধ্যে থেকে এত সুন্দর ভাষার চয়ন এবং তার মেলবন্ধন ভাবলেও আমার গা শিহরিত হয়ে উঠছে। আপনাদের এটা কতটুকু আনন্দ দিল জানি না, কিন্তু ওর যে অনুভব অনুভূতি সেটা সত্যিই মনে রাখার মতো। অন্তত আমি যদি সজ্ঞানে মরি, আমি মৃত্যুর দিন পর্যন্ত এই কথাটা মনে রাখবো যে ও আমাকে এত সুন্দর একটা উপহার দিয়েছে। আজকে ও এতটাই অসুস্থ যে ওকে ছাদে আনা গেল না। ও যদি দেখতো জেম্মা আমাকে জেম্মা জেম্মা করে, ও জন্য আমাকে প্রতিদিন ও আমাকে গুড মর্নিং জানাবে। না যদি জানে, আমি যদি তার রেসপন্স না করি, তাহলে ও আমাকে যে জেম্মা তোমরা কেমন আছো, ওটুকু জিজ্ঞাসা করে। আমি কখনো সিন করি, কখনো উত্তর দিই, আর কখনো দিই না। খারাপও লাগে, মেয়েটা কি ভাবছে কি জানে। যাই হোক, ও যে এত সুন্দর লিখেছে, ও যদি এখানে থাকতো এবং বাবু এটা, আমার ছেলে এটা পড়ে শোনালো, তাহলে হয়তো খুব আনন্দ হতো। ওর জন্য আরেকবার করে সবার কাছে আমি একটু বলবো করতালি। আর ঈশ্বরের রাজত্বে তো অনেক কিছু হয়। আমি আমার অন্তর থেকে বলছি, ভগবানের কোনো মিরাকেল যদি থেকে থাকে, ঐশ্বরিক ক্ষমতায় ও যেন এই প্রতিবন্ধকতাটাকে জয় করে নিতে পারে।